হচ্ছে আমাদের ভিডিওগুলো কেন ভাইরাল হয় না। অনেকেই ভিডিও করে, কিন্তু কারো ভিডিও ভাইরাল হয়, কারো ভিডিও ভাইরাল হয় না। এই ভাইরাল হওয়ার পিছনে কি লুকিয়ে আছে? ভিডিও সবাই বানায়, সবার কোয়ালিটি অনেক ভালো, আমাদেরগুলো কেমন খারাপ, কেন আমাদের ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায় না? আসলে বিস্তারিত কারণ সহ আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে যাচ্ছি। আশা করি ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। আমি এক পাশে স্ক্রিন রেকর্ড যুক্ত দেবো, আপনারা যদি কোনো কিছু দেখার প্রয়োজন দেখানোর প্রয়োজন পড়ে আমি অ্যাড করে দেব। আশা করি বুঝতে পারছেন। তো তাহলে সঙ্গে থাকুন, আমি দেখাবো কেন আপনার ভিডিওগুলো ভাইরাল হয় না। আপনার ভিডিওগুলো ভাইরাল না হওয়ার কারণ হচ্ছে আপনার ভিডিওতে দম নেই। আমি যেভাবে কথা বলছি এভাবে কথা আপনি ক্যামেরার সামনে বলতে পারছেন না। যদি সামনে এসে কথা বলতে না পারেন, কোনো একটা বিষয় যদি আপনার এই ভিডিওতে না থাকে, তাহলে অডিয়েন্স কেন থাকবে আমাকে বুঝিয়ে বলেন। আর এই জন্যই আপনার ভিডিওতে ভিউজ নাই, আমার ভিডিওতে ভিউজ নাই। কারণ আমাদের ভিডিওগুলোতে যে ধরনের লাইভগুলো আমরা করি, যে ধরনের ভিডিওগুলো আমরা করি ওয়াচ টাইমের জন্য, এগুলো ঠকানোর জন্য, ইউটিউবকে ঠকানোর জন্য, ঠিক আছে? এটা না করে আমাদের প্রতিনিয়ত চেষ্টা করতে হবে নিত্য নতুন কিছু শেখার জন্য, নিত্য কি নতুন কিছু অডিয়েন্সকে দেখানোর জন্য। এই তাহলে অডিয়েন্সরা আমাদের সাথে থাকবে, আমাদেরকে সাবস্ক্রাইব করবে, আমাদের কাছ থেকে যদি কিছু শিখতে তারা পারে তাহলে আমাদের সাথে আমাদের সাথে যুক্ত থাকবে, অডিয়েন্স হিসেবে থাকবে তারা আমাদেরকে। এগুলোকে বলা হয় প্রমোট, ভিডিওকে প্রমোট করতে হয়, পেড প্রমোট না, এটা হচ্ছে ফ্রি প্রমোট। হ্যাঁ, আরেকটা হচ্ছে থাম্বনেইল সেট। এক নম্বর হচ্ছে থাম্বনেইল যদি সুন্দর না হয়, আকর্ষণীয় না হয়, থাম্বনেইলে যদি হুক না দেয়, হুক বলতে একটা প্রশ্নবোধক না দেয়, তাহলে বুঝবেন আপনার ভিডিওতে ভিউজ আসবে না, ভিউজ হবে না। তাহলে কি করতে হবে? এবার আসুন, এবার আসি কাজে। ভিডিওতে কেন ভিউজ আসে না সেই সেই বিষয় নিয়ে আমি আজকে বেশি না পাঁচটা ত্রুটি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাচ্ছি। স্ক্রিন রেকর্ড যুক্ত শুধু আপনার মুখ থেকে। আচ্ছা, প্রথমে কথা হচ্ছে কি থাম্বনেইল। থাম্বনেইল নিয়ে যখন বলবেন, হ্যাঁ আমি থাম্বনেইলের কথা বলতেছি। থাম্বনেইল, একটা থাম্বনেইল কিভাবে বানানো যায় তা সংক্ষেপে দেখাচ্ছি। একটা থাম্বনেইল বানানোর জন্য দেখেন আমি এই ভিডিওর জন্য একটা থাম্বনেইল বানাবো। তাহলে আমি এই যে একটা থাম্বনেইল বানানোর জন্য কি করতে হবে, একটা থাম্বনেইল বানানোর জন্য আমাদেরকে করতে হবে, এটা কোন ক্যাটাগরির কাজে পড়তেছে, হ্যাঁ এই এই কাজটা দিয়েও ফ্রিল্যান্সিং করে অনেকে টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, থাম্বনেইল বানানোর জন্য আমরা মোবাইলের সাহায্যে ব্যবহার করতে পারি কি পিক্সেল অ্যাপ, ফটোপিয়া, ক্যানভা। আমি এখন পিক্সেল অ্যাপ দিয়ে খুব সহজে কিভাবে বানাবেন সেটা দেখাবো। আমি এখন যাব পিক্সেল অ্যাপে, ঠিক আছে? হ্যাঁ, আমি যাব পিক্সেল অ্যাপ, এই যে পিক্সেল অ্যাপ, এটা এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করে আমার একটা থাম্বনেইল অটো আগে থেকে আছে, আমি এটাকে এডিট করব, ঠিক আছে? এখানে এটার সাইজ ইউটিউবের জন্য একটা থাম্বনেইলের জন্য একটা সাইজের প্রয়োজন পড়ে। সাইজের সাইজটা আমরা কোথা থেকে নেব? এই যে এখানে থ্রি ডট আছে, এখানে একটা ক্লিক করে দেব। তারপরে এখানে অনেকগুলো লেখা আছে, যেমন use image from gallery, full screen, use image for from camera, export image, image size, contact us, report blog, tutorial, remove ads, recovery, auto save, open P L P file, about, exit. তো আমরা ইমেজ সাইজ এখানে একটা ক্লিক করে দেব, ইমেজ সাইজে একটা ক্লিক করে দিলাম এবং কাস্টমে এখানে একটা ক্লিক করে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি custom, square, profile picture square, YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover art, Google plus cover photo, Twitter header size. তাহলে আমরা করব কি ইউটিউব থাম্বনেইল এখানে একটা ক্লিক করে দেব, তাহলে আমাদের ইউটিউবের জন্য যে একটা সাইজ সেটা হয়ে যাবে। এটা করা আছে, আমি এখানে একটা থাম্বনেইল যেটা দিয়েছি আমি এটাকে ফলো করলে হয়ে যাবে। হ্যাঁ, মনে করেন এটাই হচ্ছে থাম্বনেইল। আপনারা এটাকে বিভিন্নভাবে এডিট করে নেবেন গ্রাফিক্স ডিজাইনের কাজের মাধ্যমে। পরে পিক্সেল অ্যাপটা ডাউনলোড করবেন, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপ সার্চ করবেন, পিক্সেল অ্যাপ সার্চ করে সেটাকে ডাউনলোড করবেন, সম্পূর্ণ সেটিং করে তারপরে আপনারা আপনাদের জন্য প্রথমে থাম্বনেইলটা বানিয়ে ফেলবেন। তো আমি আমি আমার জন্য এই ভিডিওটার জন্য থাম্বনেইলটা বানিয়ে নিচ্ছি। আমার আজকে এই ভিডিওটির এই হুক হবে কি, আমি এটাতে ডাবল ক্লিক করে এখানে লিখব হচ্ছে কেন ভিডিওতে আমাদের ভিডিও, আমাদের না, কেন ভিডিও ভাইরাল হয় না হয় না দেখুন দেখুন বিস্তারিত দেখুন এই ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হুম, আমি এটাকে ওকে করে দিলাম। উপরে লেখা আছে মোবাইল ফিচারের নতুন আইডিয়া, কেন ভিডিও ভাইরাল হয় না, দেখুন এই ভিডিও, তাহলে বুঝতে পারবেন। এটাই আমার এইটার জন্য থাম্বনেইলটা আমি এখানে সেভ করে দেব। সেভ এস ইমেজ, এখানে একটা ক্লিক করে দিয়ে এটাকে আমি সেভ সেভ টু গ্যালারিতে নিয়ে নেব। এখানে একটা অ্যাড চলে আসছে, তাই আমি এটাকে ক্লোজ করে দিব,
ইন্টারভিউ কেমন হলো দাদু ভাই? উফ, বাদ দাও না।
বন্ধ করে দিলাম। যাই হোক, আমার থাম্বনেইলটা এখানের জন্য সেট হয়ে গেছে, আমার এই ভিডিওতে থাম্বনেইলটাই থাকবে। আচ্ছা, এবার গেলাম, এবার হচ্ছে কি, হ্যাঁ দ্বিতীয়ত দেখুন কিভাবে, হ্যাঁ ক্যানভা অথবা পিক্সেল অ্যাপ দিয়ে এরকম একটা থাম্বনেইল বানিয়ে নেবেন। হ্যাঁ, থাম্বনেইল বানালে থাম্বনেইল যদি আকর্ষণীয় হয়, অডিয়েন্সের জন্য যদি চাহিদাপূর্ণ হয়, তাহলে অডিয়েন্স আসতে বাধ্য হবে। এরপরে আপনার ভিডিওতে দম কিরকম আছে, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, বা সবগুলো সবকিছু সুন্দরভাবে অন্যদের সাইটে আকর্ষণীয় ভাবে বোঝানো যাচ্ছে কিনা, বোঝাতে পারছেন কিনা, তাহলে আপনার অডিয়েন্স থাকবে। এভাবে খুব সহজে মোবাইল দিয়ে আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যাবে, তাহলে বুঝতে পারছেন। এরপরে হচ্ছে ইউটিউব স্টুডিওতে টাইটেল এডিট করতে হবে। হ্যাঁ, কিভাবে আপনি আপনার ভিডিওতে টাইটেল দিবেন, ওকে, আপনি আপনার ভিডিওতে কিভাবে টাইটেল দিবেন সেটা দেখুন। আমি যাব প্রথমে কি, আমি ইউটিউবে যাব। ইউটিউবে গিয়ে আমি লিখব, আমি লিখব হচ্ছে কি, আমি এখানে লিখব, কোথায় লিখব যেন বলছিলাম, হ্যাঁ ইউটিউবে। আচ্ছা, ইউটিউবে লিখবো, এটা হচ্ছে ভিডিওটা আপলোড হওয়ার পরে। আমি এখন এই যে লাইভটা দিছি, আমি এই লাইভটাতে সেটা লিখে দিব। এই লাইভটাতে আমি আমি আমার চ্যানেলে যাব। চ্যানেলে যাওয়ার পর আমি এখান থেকে আমার চ্যানেলটাকে সিলেক্ট করে নিচ্ছি। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করলাম এবং এখান থেকে আমার এডিবি রাশেদ চ্যানেলটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আমি করব কি, আমি আমার চ্যানেলের লোগোতে ক্লিক করলাম। চ্যানেলের লোগোতে ক্লিক করলাম, আমার এই চলমান লাইভটাতে আমি একটা টাইটেল দিব, যে এখান যেটা হচ্ছে চলমান লাইভটাতে আমি একটা কি দেব, টাইটেল দিব, কেন ভিডিও ভাইরাল হয় না, টাইটেল হবে আচ্ছা, আমি এখান থেকে চাইলে একটা থাম্বনেইল সিলেক্ট করে দিতে পারি, যে থাম্বনেইলটা আমি বানিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিতে পারি। আমি এখানে দিয়ে দিলাম এক নম্বরে। এরপর হচ্ছে আমি টাইটেলটা যেটা দিতে চাচ্ছি সেটা এখান থেকে দিয়ে দিব, কেন ভিডিও ভাইরাল হয় না, কেন ভিডিও ভাইরাল হয় না জানতে হলে জানতে হলে ভিডিওটি, এটা লাইভ হচ্ছে, হ্যাঁ জানতে হলে লাইভে আসুন, লাইভে চলে আসুন, চলে আসুন। আমি এটা এখানে দিয়েছি যে সরাসরি লাইভটা হচ্ছে সেজন্য। পরে আমি এটাকে আবার মানে ডাউনলোড করব, তো ডাউনলোড করে আবার এডিট করলে এই সেটাতে আমি আবার এই স্ক্রিন রেকর্ডটা সেটাতে যুক্ত করে দেব। তো তাহলে দেখুন আমার একটা কাজ কি হয়েছে, আমি যে বর্তমানে লাইভটা করতেছি এটাতে একটা থাম্বনেইল, আকর্ষণীয়ভাবে একটা থাম্বনেইল দিয়ে দিছি, কেন ভিডিও ভাইরাল হয় না প্রশ্নবোধক একটা হুক দিয়ে দিছি। দেখুন এই ভিডিওটা তাহলে বুঝতে পারবেন। তাহলে থাম্বনেইলে এই ভাইরাল হওয়ার জন্য থাম্বনেইলটা সিলেক্ট করে দিয়েছি। এরপরে কেন টাইটেল, টাইটেলের কথা বলছি, টাইটেলটা সিলেক্ট করে দিয়েছি। এবার টাইটেলটা আমি এখান থেকে পারলে কপি করে নেব। হ্যাঁ, ডেসক্রিপশনের প্রয়োজন। এবার ডেসক্রিপশনটি অনেক লম্বা করে লিখতে হয়। আমি আগের ডেসক্রিপশনটি কি করব, এখান থেকে সিলেক্ট করে নিয়ে সম্পূর্ণটা সিলেক্ট করে কাট করে দিব, বাতিল করে দিব। এবার আমি কি করব, আমি টাইটেলটিকে কপি করে নেব। এই যে কপি করে নিলাম, কপি করে নিয়ে যাব এই চ্যাট জিপিটিতে। আমি এখান থেকে চ্যাট জিপিটিতে গেলাম। এবার চ্যাট জিপিটিতে আসার পর আমি লিখব, এটাতে টাইটেলটা প্রেস করে দিলাম এবং এই টাইটেলের এই টাইটেল টাইটেল অনুসারে অনুসারে ডেসক্রিপশন সাজিয়ে দিন, সাজিয়ে দিন। তো এটা চ্যাট জিপিটিতে লিখে দেওয়ার পর কি করলো, ওরা আমাকে একটা ডেসক্রিপশন, বিস্তারিত একটা বিষয়, এই ভিডিওটার আলোকে বিস্তারিত একটা বিষয় ডেসক্রিপশন আমাকে লিখে দিয়েছে। আমি সেটাকে কপি করব। দেখুন আমি কিভাবে কপি করি। আমি এখানে সবগুলো ডেসক্রিপশনটা সবটা কি করব, হ্যাঁ, কপি করে নিব, একদম টেনে টেনে সবটা একদম হ্যাশট্যাগ পর্যন্ত কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি যে আবার ইউটিউবে যাব, এই ডেসক্রিপশন আবার ক্লিক করব, ক্লিক করব, হ্যাঁ, ক্লিক করে এরপরে বিতে চেপে ধরে পেস্ট করব। দেখুন আমার কতগুলো লেখা চ্যাটজিপিটি যেটা আমাকে লিখে দিয়েছে সেটা আমি এখানে কপি করে পেস্ট করে দিলাম, এটুকু কাজ। এরপরে এটাকে আবার সেভ করে দিব। এবার বাকি কি? এবার বাকি হচ্ছে হ্যাশট্যাগুলো। এবার দেখুন আমি হ্যাশট্যাগুলো কি করি, আমি যাব বিআইডি আইকিউতে, আমি যাব কোথায়? এখান থেকে বিআইডি আইকিউটা খুঁজে নেব, একটা সফটওয়্যার আর কি, এই যে বিআইডি আইকিউ। বিআইডি আইকিউতে যাওয়ার পর বিআইডি আইকিউতে ভিডিওটা আপনারা আবার দেখবেন, এটা ভিডিও আকারে পাবেন। এটা হচ্ছে বর্তমানে লাইভ হচ্ছে, লাইভটা আমি রাখবো না, লাইভটা যদিও তাকে থাকবে, লাইভটাকে আমি ডাউনলোড করে নিয়ে এটা থেকে এডিট করে নিয়ে তারপরে আমি আমার ভিডিওতে আবার আপলোড করব, ঠিক আছে? আমি স্ক্রিন রেকর্ডে যেটা এখন এখন এটা এখানে দেখাচ্ছি স্ক্রিন রেকর্ড হচ্ছে, সেই স্ক্রিন রেকর্ডটা অ্যাড করে দেওয়া হবে, আপনারা সেটা দেখে দেখে বুঝতে পারবেন। আচ্ছা, কি করব, এই যে বিআইডি আইকিউতে আসার পর আমার লাইভটি এখানে শো করতেছে। এবার আমি যাব অপটিমাইজে। আপনারা ভিডিওগুলোকেও এভাবে মানে এসইও করতে পারবেন, এটাকে বলা হয় এসইও। তো আমি আবার ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে উপরে লেখা আছে title, thumbnail, details, S E O, checklist. আমি চেকলিস্টে ক্লিক করে দিলাম। চেকলিস্টে ক্লিক করে দেওয়ার পর এবার আমি টেক্সট লেন্থ এখানে একটা ক্লিক করে দেব। হ্যাঁ, ক্লিক করে দেওয়ার পর আমার এই আমার কতগুলো ট্যাগ এখানে শো করতেছে, যেটা আমার এই ইউটিউব চ্যানেলের আগে থেকে যেগুলো চ্যানেলের এসইও করা ছিল সেগুলো আমি সেগুলো একটা একটা ক্রস করে দিব, বাতিল করে দিব, কারণ এগুলো আমার ভিডিও রিলেটেড না। আমি আমার ভিডিও রিলেটেড কতগুলো ট্যাগ এখান থেকে অ্যাড করে দিব, ঠিক আছে? এবার সবগুলো আমি কর্তন করে দিয়েছি। এবার আমি publish change to your device, এরপর আমাকে কতগুলো কি করে দিবে, সাজেস্ট করে দিবে, ট্যাগ সাজেস্ট করে দিবে। এরপর আমি একটা একটা করে শুধু মাত্র একটা একটা করে ক্লিক করে করে একটা একটা করে যুক্ত করতে থাকবো, কোনো লেখালেখি করতে হবে না, একদম সহজ কাজ। শুধু ক্লিক করব যুক্ত হয়ে যাবে, ক্লিক করব যুক্ত হয়ে যাবে, এরকম। তো একটু সময় নিচ্ছে, লোডিং হচ্ছে, লোডিং হতে হতে সবগুলো সাজেস্ট করতে একটু সময় নিচ্ছে। নেট স্লো কারণে আমাদের এই হচ্ছে না মনে হয়, নেট স্লো হয়ে গেছে, অতিরিক্ত নেট স্লো।
হুম, কোনো ট্যাগ ফাইন্ড করে নি, আমি ফাইন্ড থেকে আবার ক্লিক করে দেব। আচ্ছা, আমি আবার কি করব তাহলে চেকলিস্টে যাব, চেকলিস্ট, চেকলিস্ট থেকে ট্যাগ লেন্থ এখানে ক্লিক করে দেব। এখানে কতগুলো ট্যাগ শো করার কথা, এখন সেগুলো শো করতেছে না টপিক অনুসারে। তাহলে ফাইন্ড ট্যাগ, আমি টপিকটার টাইটেলটা এখান থেকে কপি করে নিয়ে দেখি, এখান থেকে টাইটেলটা কপি করে আবার নিব। এখান থেকে টাইটেলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি যাব ট্যাগ লিস্টে। এবার ট্যাগে গিয়ে ফাইন্ড ট্যাগে ক্লিক করে টপিকের এখানে একটা পেস্ট করে দেব, এরপরে সার্চ করে দেব, দেখি কতগুলো ট্যাগ। এই যে facebook organic reach, এটা একটা, afr technology এটা একটা, আর্টিস্ট এটা একটা, তিনটা অ্যাড যোগ করে দিলাম। এরপরে দেখি আরো কতগুলো দেখি না। আমাদেরকে এখানে অনেকগুলো ট্যাগ যুক্ত করতে হবে। এরপর ওগুলো অটোমেটিক রেকমেন্ড করবে, রেকমেন্ডেড করবে। যদি আসে তাহলে সেটাকে শুধু প্লাস করে করে আমরা বসিয়ে দিব, এটুকু কাজ। তাহলে আমাদের ভিডিওটা উড়াদুরা কি হবে, ভাইরাল হতে থাকবে। নেট স্লোর কারণে মানে একটু সময় নেয় আর কি, সারাক্ষণ ঘোরাঘুরি ঘোরাঘুরি করে লোডিং নেই। এখানে এতটা ঝামেলা হয় না, যদি নেট ভালো থাকে, নেট ফাস্ট থাকে, তখন এতটা ঝামেলা হয় না। আচ্ছা, তাও কিন্তু এখানে সিস্টেম মনে পাল্টিয়ে দিচ্ছে। আমি আবার এখানে সার্চ করে দেখলাম, হ্যাঁ এখানে সার্চ করার পর এই তিনটাই, আচ্ছা যা হোক এই তিনটা হলে তিনটা, যা যে কয়টা দিচ্ছে এই তিনটাই থাক। ওরা হয়তো পাচ্ছে না মনে হয়, এরকম হয়ে গেছে, এরকম না পাঁচশোটা মতো ট্যাগ দেওয়া যায়। আমি এখন মাত্র তিনটা ট্যাগ দিয়ে দিচ্ছি, বাকিটা হয়তো সফটওয়্যারটা আপডেট দিতে হবে, একটু ডিস্টার্ব করতেছে মনে হয়। আপনারা সফটওয়্যারটা আপডেট দিয়ে তারপর আবার ট্রাই করব। আমিও এরকম ট্রাই করে দিব। আমি এই তিনটা ট্যাগ দিলে তো আর মাত্র ভাইরাল হবে না, আরো অনেক পাঁচশো অন্তত পাঁচশো তো মতো ট্যাগ দিতে হবে। তো আশা করি এটুকু কাজ আপনারা বুঝতে পারছেন।
ভিডিওটিকে নিয়ে ভিডিওটি ভাইরাল হয় না, দেখুন এই ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। তো এইভাবে যদি আপনি ভিডিও বানান তাহলে হান্ড্রেড পার্সেন্ট অন্যরা যেভাবে ভাইরাল ভিডিও করতেছে এভাবেই ভিডিওগুলো যদি আপনার ভিডিওগুলো যদি ধম থাকে, ভালো থাকে, সুন্দর দেখায়, দর্শকের আকর্ষণীয় হয়, তাহলে আপনার ভিডিও দেখতে অডিয়েন্স দেখতে বাধ্য হবে আশা করি। তা আমি ভিডিওটি আমি এই ভিডিওটি লাইভ অংশে রাখবো না, এটাকে এডিট করে আমি ভিডিওতে অংশে নিয়ে যাব, যার কারণে বড় কিছু করতেছি না আমি। ভিডিওটা উনিশ বিশ মিনিটের মতো হয়ে গেছে এখনো, তা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হবে পরবর্তী আরেকটি লাইভে, সে পর্যন্ত সঙ্গে থাকবেন। যারা যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, আমি লাইভে আসলে সঙ্গে থাকবেন, এটুকু আবদার রেখে আপনি আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।